বিশ্বের দীর্ঘতম পাঁচটি ননস্টপ ফ্লাইট। নাম্বার ফাইভে রয়েছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তেরো হাজার চারশো কুড়ি কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমেরিকার Los Angeles আন্তর্জাতিক বিমানবন্দরে। এই ফ্লাইটের দূরত্ব প্রায় তেরো হাজার চারশো কুড়ি কিলোমিটার, সময় লাগে ষোলো ঘন্টার বেশি এবং এই ফ্লাইটে আমিরাতের এ এইট এইট জিরো বিমানগুলো ব্যবহার করা হয়। নাম্বার ফোরে রয়েছে আমেরিকার নিউ ইয়র্ক সিটি থেকে Hong kong পর্যন্ত। এই পথের দূরত্ব তেরো হাজার কিলোমিটার, সময় লাগে প্রায় সতেরো ঘন্টা এবং এই ফ্লাইটে বোয়িং সেভেন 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 বিমানটি ব্যবহার করে। নাম্বার তিনে রয়েছে Australia র parth শহর থেকে চোদ্দ হাজার আটশো আটানব্বই কিলোমিটার পেরিয়ে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে। এই ফ্লাইটে সময় লাগবে সতেরো ঘন্টা পনেরো মিনিট। নাম্বার টুতে রয়েছে নিউজিল্যান্ডের অকল্যান্ড শহর থেকে মধ্যপ্রাচ্যের ছোট দেশ কাতারের রাজধানী দোহাতে আসতে সতেরো ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে। এই পথের দূরত্ব চোদ্দ হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার। এবং প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর থেকে আমেরিকার নিউ ইয়র্ক সিটি পর্যন্ত। এই ফ্লাইটে সময় লাগে প্রায় উনিশ ঘন্টা। এই পথের দূরত্ব পনেরো হাজার তিনশো উনপঞ্চাশ কিলোমিটার এবং এটি বিশ্বের দীর্ঘতম ফ্লাইট হিসেবে ধরা হয়।